আজকে না ভাবতেই যে আমি এত সুন্দর ড্রয়িং করে দেবো ভাবিনি। আসলে আজকে সকাল থেকে মনটা খুব একটা ভালো ছিল না, তাই চুপ করে বসেছিলাম। হঠাৎই আমার চোখ গেল সামনের ওই থাম্বাটার দিকে। আসলে অনেকদিন থেকে ভাবছিলাম এখানে কিছু একটা আঁকবো, বাট আমার সময় হচ্ছিল না আর ভুলেও গেছিলাম। আজকে দেখে মনে পড়লো, তাই ভাবলাম আজকে এটাই করবো। এইসব আঁকা আঁকি করলে না আমার মনটা ভালো হয়ে যায়, মানে এক মনে আঁকি তো ওই জন্য। অনেক ভেবে ঠিক করলাম লতা পাতার মতোই কিছু একটা আঁকবো, তাই ফোন নিয়ে বসে পড়লাম দেখতে। অনেক খোঁজাখুঁজির পর এই যে এই ডিজাইনটা আমার পছন্দ হলো, তাই তাড়াতাড়ি রং তুলে নিয়ে বসে পড়লাম। আমি কিন্তু একেবারে ওটা কপি করিনি, নিচের দিক থেকে একটা লতা তুলেছি আর উপর দিক থেকে একটা নামিয়েছি, শুধু আইডিয়াটা ওখান থেকে নিয়েছি। আর এটা আঁকতে আঁকতে যে কখন টাইম পেরিয়ে গেল বুঝতেই পারিনি। এটা কিন্তু আমি একদিন আঁকতে পারিনি, দুদিন সময় লেগেছিল। আসলে সবসময় তো আর এটা নিয়ে পড়ে থাকলে হবে না, অন্যান্য কাজও তো আছে। আমার তো এই ডিজাইনটা ভালোই লাগছে, তবে তোমাদের কেমন লাগছে সেটাও জানি। আর হ্যাঁ, এই ফুলের কালারগুলো নিয়ে একটু দ্বিধা আছে, মানে আমি এখানে প্যাস্টেল সেট ইউজ করেছি ওই জন্য বেশি ফোটেনি। মা বলছিল নাকি লাল হলুদ এগুলো দিলে বেশি ফুটতো, ভালো লাগতো। আচ্ছা তোমরা বলো তো এই রঙগুলোই ভালো লাগছে নাকি আমি ওই টকটকে লাল হলুদই দেবো? তাহলে আমি এগুলোর ওপরে আবার ওই রঙগুলো করে দেবো।